আজকের মুজাহিদ মেরে হাত পা ভেঙে দিবি, ঠিক আছে? ও 5 বছর আমাদের অনেক জ্বালাতন করেছে।
হ্যাঁ ভাই, ও মানুষের অনেক অত্যাচার করেছে, ওর পাটা আমি ভাঙবো।
না ভাই, ওর পাড়া আমি হইব।
চলো ভাই গিয়ে দেখা যাক।
এই সময় আবার কে ফোন করলো? হ্যালো, কি বললি তুই? তুই আমাকে চিনিস? আমি কে?
এই লাঠিটা দে তো। এ মজাই, এই বাইরে বেরো, এই বেরো,
এ বাইরে বেরো,
কোথায় আছিস? বেরো,
বাইরে আয়।
এই রে, ওরা দলমাল নিয়ে আসছে, আমার পালাতে হবে।
কি হলো? কি হলো?
এই পালাচ্ছে, ধর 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 ধর, ওই পালাচ্ছে, ধর, যা যা যা।
এই কি হলো বাবা? বাবা কি হলো? কি আছে? কি আছে?
এই তোরা এখনো দাঁড়িয়ে এর সঙ্গে বুড়োর সঙ্গে গল্প করছিস?
কি আছে? কি আছে? কি আছে বাবা? কি আছে? কেন বাবা, কি হয়েছে? কি হয়েছে বাবা?
কিচ্ছু হয়নি চাচা, চাচা কিচ্ছু হয়নি। আপনার ছেলেকে আমরা ধরে নিয়ে গিয়ে দুধ কলা দিয়ে ভাত খেতে দিই।
না বাবা, না বাবা, ওরম করুনি বাবা। আমার মুজাহিদের মা মরে যাওয়ার পরে দুনিয়ায় আমার আর কেউ নেই বাবা, এরকম করুনি।
আচ্ছা আপনার, আরে চাচা, আপনার কি আগে মনে ছিল না আপনার ছেলে যখন 5 বছর আমাদেরকে জ্বালাতন করেছে আপনার ছেলে, আর আপনি কি ভাবছেন ওকে ছেড়ে দেবো?
আমি অনেকবার বুঝিয়েছি বাবা, ও আমার কথা শোনে না বাবা।
আরে চাচা, আপনার ছেলে যখন আমাদেরকে মারে তখন আপনার এই কি কথাগুলো আপনার পেটের ভিতরে ছিল? আপনি এক কাজ করুন, ভালো করে খান, পেট ভরে খান।
না বাবা না,
খেয়ে বিশ্রাম নিন, বাড়িতে যান, ঘুমান। আপনার বয়স হয়েছে চাচা, আমি বুঝতে পারছি আপনার বয়স হয়েছে।
না বাবা, না বাবা, আমার মুজাহিদের ক্ষমা করে দাও।
ভাই আমাকে ছেড়ে দাও ভাই, ভাই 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 আমাকে ছেড়ে দাও।
এই মানুষের 5 বছর তুই অনেক জ্বালাতন করেছিস, এবার তোর কোন বাপ বাঁচাবে?
আমাকে ছেড়ে দাও ভাই, যা হওয়ার হয়ে গেছে, 15,000 টাকা দিচ্ছি, আমাকে ছেড়ে দাও ভাই।
টাকাটা নিবি নাকি তোরা?
ভাই জানতে পারলে পিঠের চামড়া তুলে দেবে।
তো তোরা পাহারা দে, আমি ভাইকে ডেকে আনি। ভাই তার তো আমি বেঁধে রেখেছি, তুমি চলো।
ধরেছিস ওকে? চল চল।
যেও না বাবা, যেও না, যেও না বাবা, যেও না বাবা, যেও না, যেও না বাবা।
ইমাম সাহেব, ইমাম সাহেব,
আরে কে ডাকছে? আরে মজাই, তোমার এই অবস্থা কেন?
উলামিন ভাই আমাকে বেঁধে রেখে দিয়েছে। ইমাম সাহেব,
কেন, কি কি জন্য, তুমি কি করেছো?
ইমাম সাহেব, 5 বছর অত্যাচার করার কারণে আমার এই অবস্থা। উলামিন ভাই আমাকে বেঁধে রেখে দিয়েছে।
কিন্তু আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
আপনি আমাকে বাঁচান,
আমি যদি দড়িটা খুলে দেই, ওলা ভাই তো আমাকে মেরে ফেলবে।
আপনি আমাকে বাঁচান।
আমি গেলাম, আমি সামান্য একজন ইমাম সাহেব। থাক ভাই, আমি এই ঝুট ঝামেলার মধ্যে থাকতে পারবো না, আমি গেলাম।
ইমাম সাহেব, ইমাম সাহেব, আমাকে বাঁচাও। ইমাম সাহেব,
তুই আমাদের অনেক জ্বালাতন করিস, এবারে তোর কে বাঁচাবে?
আমাকে ছেড়ে দাও। উলা ভাই, উলা ভাই, আমাকে ছেড়ে,
এই তুই 5 বছর আমাদের অনেক জ্বালাতন করেছিস, এবারে তোর কোন বাপ বাঁচাবে?
আব্বা আমাকে বাঁচাও। আব্বা,
বাবা, বাবা আমার বাচ্চাকে ছেড়ে দাও বাবা, আমার বাচ্চাকে ছেড়ে দাও বাবা।
এই এই বুড়োটা ধর, সরিয়ে নিয়ে যা বুড়োটা, সরিয়ে নিয়ে যা,
বাবা বাবা বাবা
লাঠিটা ধর। এই তুই তোর নেতার কোথায়? 3 বছর আমাকে জেল খাটিয়েছিস, তোর নেতাকে এবারে ফোন করে ডাক তুই, দেখবো তোর নেতা এসে তোর কি করে বাঁচায়। ডাক, ফোন কর তোর নেতার কাছে।
নেতা আর ফোন ফোন কিছু তোলে না, আমার নেতা টাকা পয়সা নিয়ে চলে গেছে।
এই তুই তোর নেতার কোথায়? আমার 30টা নেতা কর্মীর তুই জেল খেয়েছিস, তার সাথে আমারও 3 বছর জেল খেয়েছিস, এবারে তোর নেতা কেন আসে না তোকে বাঁচাতে? দেখ ভাই, আমরা দুজন একই গ্রামের ছেলে, এই গ্রামে আমরা দুজনের জন্ম, ঠিক আছে? আর বাইরের একজন এসে আমাদের মধ্যে ঝগড়া বিভেদ করবে, সেটা আমরা মানবো না। এইটা দে।
না বাবা, না বাবা, মেরুনি না বাবা, মেরুনি, আমার বাচ্চাকে তুমি ছেড়ে দাও।
এই তোরা বুড়োর কি করে বেঁধিস?
না
হ্যাঁ, বুড়ো ছেড়ে চলে আসলো।
না বাবা, তোমার টাকা পয়সা গাড়ি বাড়ি যা লাগে বাবা তুমি নাও বাবা। বাবা তুমি আমার বাচ্চাকে ছেড়ে দাও বাবা।
আহা চাচা, চাচা আমরা আপনার গাড়ি বাড়ি টাকা পয়সা তো সব নেবো, কিন্তু আগে আপনার ছেলের চ্যাপ্টারটা ক্লোজ করতে দাও।
বাবা বাবা না বাবা, না বাবা, তোমার যা লাগে তুমি নাও বাবা, তুমি নিয়ে আমার বাচ্চাকে তুমি ছেড়ে দাও বাবা।
দাঁড়াও,
ইমাম সাহেব, আপনি আমাদের মধ্যে আসবেন না। এই কিছুক্ষণ আগে আমি 5 জনকে অলরেডি বেডে শুয়ে এসেছি হাসপাতালে।
তোমাদের এই নোংরামু আমি মুখ বুজে সহ্য করতে পারবো না।
আমাদেরকে 5 বছরও আমাদের জ্বালাতন করেছে, ডিস্টার্ব করেছে, আমরা কিচ্ছু বলিনি, সময়ের অপেক্ষায় ছিলাম, সময় এসেছে তাই ওকে বুঝিয়ে দিচ্ছি আমরা। হুজুর, আপনি কিন্তু রাজনীতির মধ্যে আসবেন না,
আমি রাজনীতির ভিতরে যাচ্ছি না, কিন্তু তোমরা যা রাজনীতি করছো এটাকে সুস্থ রাজনীতি বলে না। দেখুন, একজন কুকুর যদি তোমাকে কামড়ায়, তুমি কি সেই কুকুরকে কামড়ে নেবে?
আপনি কিন্তু লিমিট ক্রস করে যাচ্ছেন হুজুর।
ভাই, গত 5 বছর ধরে আমার সাথেও খুব অন্যায় হয়েছে, কিন্তু সে অন্যায় আমি আল্লাহর দরবারে ছেড়ে দিয়েছি, সে বিচার আল্লাহ করবে। হ্যাঁ, আমি যদি তার এই অন্যায়ের এটা নিজের হাতে তুলে নিতাম, তাহলে আমি আল্লাহর কাছে কি পুরস্কার আশা করতাম?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি মানুষকে ক্ষমা করবে, রোজ কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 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 ব্যক্তি মানুষকে ক্ষমা করবে, রোজ কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন।